কিছুই করে নিন।
তখন দিতে ভুলে গেছি।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 8টা। আমার উনি সকালবেলায় হাঁটতে বেরিয়েছিল, তো ওখান থেকে খেজুর রস নিয়ে এসেছে। কি ঠান্ডা, মনে হচ্ছে যেন ফ্রিজ থেকে বের করেছে। তো যাই হোক, সকালবেলাটা খেজুর রস দিয়ে শুরু হলো সকালটা। তো এবারে কাজকর্ম শুরু করতে হবে। এখন বাজে সকাল 10টা। বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবারে টিফিনটা খাবো, খেয়ে রান্না বসাবো। থাম্বনেলটা দেখেই বুঝে গেছেন আজকে একটা আইবুড়ো ভাতের প্রোগ্রাম আছে। কাজ করতে করতে আপনাদের বলবো কার আইবুড়ো ভাত। তো বেশি কিছু 5 রকম ভাজা করব আর মাংসটা রান্না করব।
এই করবো না।
এখন কাটাকুটির পর্ব চলছে, সব কাটাকুটি হচ্ছে।
ঘরের জোগাড়ে।
বাবা, তোমার কেটে কেমন লাগছে?
হ্যাঁ,
তোমার কেটে কেমন?
বল, আনাজ কেটে তোমার কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে আমার। আমার পেঁয়াজ কাটছি, চোখ জ্বালা করছে।
মা,
আমার মোটামুটি আমার সব কাটা হয়ে
হ্যাঁ
সব ঠিক আছে?
গেছে, পেঁয়াজ কাটতে গিয়ে একটু চোখটা জ্বালা করে।
হ্যাঁ,
কি ভাজছো এখন?
দেখা, আমি মুখে বললে কি করে হবে?
দেখি মায়ের কাছে এখন কি ভাজা চলছে।
কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা,
তুমি কুমড়ো এত সুন্দর। আর কি কি ভাজা হয়েছে এখানে?
কি ভাবছে না
এই দেখ শিম, পটল, কুমড়ো, আর এখানে এই যে মাংস হচ্ছে, সিটি দেবে।
আচ্ছা, অসাধারণ
ধরেনি কুকারে, এই জন্য এখানে হাফটা ম্যারিনেশন করা।
অসাধারণ। তুমি ক পেয়েছো।
এখন
এত কুমড়ো কে খাবে?
তোকেই খাওয়াবো, তুই ভালোবাসিস না না কুমড়ো খেতে, তোকেই কুমড়ো ভাজা খাওয়াবো।
কালকে ঘর পরিষ্কার করতে গিয়ে এমন পা পিছলে পড়েছি, হাঁটুটা মুড়ে, আর সে হাঁটুটা ভাঁজ করতে পারছি না। ওষুধ খেয়ে কোনো রকমে কাজ করছি, তাই ওনাকে কাটাকুটিটা করে দিতে হচ্ছে। আর আমি ম্যাক্সিমাম খাবারটাই অর্ডার দেওয়া হয়েছে, শুধু 5 রকম ভাজা আর মাংসটা আমি রান্না করব। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে খাওয়ার জায়গাটা সাজানো হচ্ছে। আর আইবুড়ো ভাত সেটাই তো বলা হয়নি, আমার বড় ভাসুরের মেয়ের আইবুড়ো ভাত।
ওইগুলো পরিষ্কার করো। মা, 5 রকম ভাজা কি এইভাবেই দেবে এখানে?
গোল করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটাতে পায়েস দেবে? পায়েস কোথায়? এখানে পায়েস তো নেই,
পাঁচ নাই দই।
পায়েস নেই, মাংস খাবে না পায়েস, ওই জন্য করিনি।
চাটনি আছে এখানে।
মা, এটা এখানে দাও, এই সাইডে দাও।
একটু ছোট দেখে দাও, নাহলে সাইজে হবে না। আমি কি করবো?
সব এবারে সব সাজিয়ে নিলাম, নিয়ে সাজিয়ে নিয়ে সব রেডি করে তারপরে ওকে ডাকবো। পাশের ঘরে বসে আছে, হচ্ছে কাকিমা কি করছে।
মাংস।
দাও।
শুদ্ধ জিনিস একটু সহ্য। এবারে ঝুমকিকে ডাক।
আপনি খান।
বড় বছর রাখে না।
বাবা ঘুমিয়ে আছে, খেয়ে প্রণাম।
এই বাবা বাপি শুয়ে আছে। বাবা রে, বাপি কি বলছে? কি ব্যাপার?
সবাই বড়, সবাইকে সবাই বড়।
এই প্রদীপ আছে, আছে, প্রদীপ সবাই বড়, সবাই বড়।
সোনিয়া রানী তো, রানী তো বড়।
অবশ্যই।
ভিডিওই করেনি,
এই রিও বাদ দিয়ে সবাই বড়।
আরে তোকে তো
তোর তুইও বসে যাবি,
তুই চলে যাবি আলুটা চাল।
বাবা রিও বসে যাবে, তাই তো?
গলা প্র্যাকটিস করে।
সর্দি বাড়িতে যাও, আর কেউ করিস নি তো, আমি খালি
এটা ওর মা, এটা আমার মেজ ননদ, এটা আমার ছোট নন্দাই, আর এটা মেজ ভাসুর। তো যাই হোক, সবারই আশীর্বাদ হয়ে গেছে।
কিছুই করেনি। আগে বাবাই চলে যাবে।
তিতলিকে বললাম তুই ওর পাশে বসে খেয়ে নে, কেন ও একা একা বসে খাচ্ছে।
ঝুমকি, তিতলিকে ভালো করে খাওয়া, যাতে পরের বছর তিতলি হয়।
ঠিক, আরে দেখো না, তাই দেখে বলে দে।
বল, তাড়াতাড়ি যেন সামনের বছর তিতলির হয়।
হ্যাঁ
সত্যিকার আমি বলছি যে
আশীর্বাদ করে। ও বাবা,
রাজি হচ্ছে না, আর কি করবে?
ওর নাকি এত সুখে আছে, আমিও সুখ সহ্য করতে পারছি না।
ফাঁসি কাটে কেন? আমি একা মাথা দেবো, তোরাও দে।
ও মনি, এটা তুলে না তো।
কোনটা?
সিম ভাজা ঝুঁকি
দিয়ে দাও।
কটা লঙ্কা নিয়েছে, কত লঙ্কা খাচ্ছে। এ খাবার খাবে কি? লঙ্কা খাচ্ছে তো।
রিও কি মন দিয়ে খাচ্ছে, ভালো হচ্ছে রে রিও রান্নাগুলো ভালো হচ্ছে? আচ্ছা মাংসটা দিই দাঁড়া।
কী কী রান্না হয়েছে সেটাই তো বলা হলো না। ভাত, ফুলকপি আলুর তরকারি, সবজি দিয়ে ডাল আর শুক্তো, তারপরে 5 রকম ভাজা, এটা আমি বাড়িতে করেছি, আর কাতলা মাছের কালিয়া, আর চাটনি, আলু ভাজা,
না না, আমি বলছি কপি দিয়েছে তোরা।
দে চাটনিটা একটু দে।
আর এটাতে আলু ভাজা আছে, আর এটাতে পাঁপড় আছে, আর মাংস, মিষ্টি, এগুলো দেখাতে আমি ভুলে গেছি। যাই হোক, খাসির মাংস ছিল আর মিষ্টি ছিল, দই মিষ্টি ছিল।
চ্যাম্পিয়ন হবে মানে একটু চ্যালেঞ্জার, মানে
হাতের জায়গা
I league থেকে চ্যাম্পিয়ন হবে।
ছিল লিস্টনকে অযথা লাল কার্ড দেখালো, লিস্টন কিছুই না, ওকে লাল কার্ড।
না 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 না,
প্লেয়ার সবাই প্লেয়ার, কে কবে কোন ক্লাবে খেলবে কোনো ঠিক আছে, লিস্টনকে লাল কার্ড দেখানো
তুই তার নিস না কিছু।
হ্যাঁ
মানে হয় না। সেদিন রেফারি লিস্টনকে কেন হঠাৎ দেখালো ওকে জানতে হবে।
না, ইস্টার্ন গালাগাল দিয়েছে,
ও আচ্ছা,
কারণ সামনে বছর থেকে তো এই সিস্টেমটা
ওদিকে দেওয়া হলে আমাকে দেবে তো।
Water of India.
Water of India. সে বাবা ওই সব গ্লাসে এক ফোঁটা এক ফোঁটা করে দিচ্ছে।
আবার বলবে দেখো চারজনে খেতে পেরেছে, নিয়েছে দেখে তো স্যালাড ফ্যালাড গুচ্ছের খাবার নিয়ে বসেছে।
বড় তুলছে দেখ, জাঙ্গিয়া বড় তুলে নিচ্ছে।
উঠে গেছে অলরেডি।
আমি ওটা বাড়িতে মা খুব যখন খাওয়াবি তখন শাড়িটা তখন দিতে ভুলে গেছি। হ্যাঁ, আমার এটা দেখ, শাড়িটা তোর পছন্দ হয়েছে কি
খুলে দাও,
যাই হবে তাই আমার পছন্দ।
দেখ, খুলে দেখ শাড়িটা।
বলবি খুব সুন্দর।
সত্যি
সুন্দর সুন্দর, দারুণ।
তিতলি পছন্দ করেছে, এবার তোদের পছন্দ তোরা জানিস ভালো।
বাহ, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে,
সবসময় তো সবাই লাল লালটা তো সবাই
খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, খুব ভালো, খুব সুন্দর লাগবে। বাহ বাহ
এই যে দুই ভাই বসে আছে, আমার নন্দাই বসে আছে, তো এই ঘরে সবাই বসে আড্ডা মারছে। তাই আমি বললাম যে এখন সন্ধ্যে 7টা বাজে, আড্ডা চা না হলে আড্ডাটা তো ভালো জমে না, তাহলে একটু চা করে নিয়ে আসি। তো চায়ের সঙ্গে আড্ডাটা একটা মানে যোগসূত্র আছে, তাই না? তো ভালো, সবারই খুব খুব যেই চাটা করে এনেছি সবাই খুব মজা পাচ্ছে। এবারে সবাই যাওয়ার পালা।
বলছি সবাই এলো, একদম ভালো লাগলো, কত সুন্দর লাগলো। হ্যাঁ যাবো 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 তো নিশ্চয়, আমরা তো যাই সব।
এক এক করে বাড়ি খালি হয়ে যাচ্ছে এবারে।
হ্যাঁ, আমার জায়গায় দেখো কিন্তু কত সুন্দর ছোট বাচ্চা ছেলেদের মতো। আমি না এমনি না।
ঠিক আছে, আর বসে কথা একবার করেছিস।
আমার ননদেরা প্রথমে চলে গেল, তারপরে আমার জায়েরা গেল।
এইগুলো নিতে হবে।
আজকে সারাটা দিন বেশ ভালো কাটলো। প্রথমে মেজো ননদ চলে গেল, তারপরে বড় যা ছোট ননদ ওরা 8:30টার দিকে গেল। সে 8:30টার মধ্যে ঘরদোর পুরো মানে একদম খালি ফাঁকা ফাঁকা লাগছে যেন মনে হচ্ছে। সারাটা দিন এত গম গম করছিল ঘরটা, এখন বেশ মনটা খারাপ লাগছে একটু। সবাই একসঙ্গে হলে কি ভালো লাগে, তাই না? কত গল্প আড্ডা, মানে মাঝে মাঝে এরকম গেট টুগেদারগুলো বেশ ভালো লাগে। আইবুড়ো ভাত ওকে একা খাওয়াতেই পারতাম, কিন্তু তিতলি চাকরি পাওয়ার পরে ও কাউকে ডাকাও হয় না। আর তারপরে অনেক দিন ফ্ল্যাটে কেউ আসিও নি। আমরা তো মাঝে মাঝে আসি, দুদিন একদিন আসি, থাকি, চলে যাই। তো কখন আসছি কখন যাচ্ছি ওরাও জানতে পারে না, আর সবসময় ডেকে ওঠাও হয় না। তো ভাবলাম এই একটা বেশ সময় যে ওকেও আইবুড়ো ভাত খাওয়ানো হবে, আর সবাই মিলে একসঙ্গে আড্ডা গল্পও হবে। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালো কাটলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে নেবেন, তাহলে যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন, যদি আপনাদের ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে মানে অবশ্যই আমার নতুন বন্ধুদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।